মাত্র সত্তর আশি টাকা খরচ করে বানিয়ে নিলাম কয়েকশো টাকার সবজি রোল। যে কেউ তৈরি করতে পারবেন, কোনো বেলাবেলি ঝামেলা ছাড়া, অনেক সহজে, অনেক অল্প খরচে অতিথি আপ্যায়নে যে কোনো অকেশনে বা বাচ্চাদের টিফিনে বিকালের নাস্তায় তৈরি করতে পারবেন। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. প্রথমে এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি, দিয়ে দিলাম সামান্য একটু আদা কুচি এবং এক কোয়া রসুন কুচি, একটু ভেজে দুইটা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু হালকা ব্রাউন কালার হয়ে গেলে অ্যাড করে দিলাম গাজর এবং আলু। আলুটা আর গাজর যখন হাফ সিদ্ধ হয়ে গেছে একটু ভাজা ভাজা করে অ্যাড করে দিয়েছি পাতাকপি। সব কিছু কিন্তু আমি ঝুরি করে কেটে নিয়েছি, দেখতেই পেয়েছেন। সব কিছু একসঙ্গে আরও দুই তিন মিনিট রান্না করার পরে যখন পানিটা বেশ শুকিয়ে ঝরঝরা হয়ে গেছে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এখন দিয়ে দিলাম এক প্যাকেট চাট মশলা। চাট মশলাটা দিয়েও এক দুই মিনিট একটু নাড়াচাড়া দিয়েছি। পাতাকপিতে এমনিতেই সিদ্ধ হয়ে যায় ভাপে, আর ওগুলো তো আমি সিদ্ধ করে নিয়েছি, যার কারণে খুব শর্ট টাইমে সবজিটা রান্না করতে হবে। হয়ে আসার আগে অ্যাড করে দিলাম এক টেবিল চামচ সয়া সস। সয়া সসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আরও এক মিনিটের মতো একটু রান্না করে নিয়েছি। নামানোর আগে কয়েকটা পুদিনা পাতা দিয়ে দিলাম। আর পুদিনা পাতার পরিবর্তে আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা দিতে পারেন। ধনিয়া পাতা দিলে ভালো, তবে আমার ঘরে ধনিয়া পাতা ছিল না, আমার টবে প্রচুর পুদিনা পাতা আছে, যার কারণে পুদিনা পাতাটা দিয়েছি। বেশ সুন্দর একটা স্ট্রং ফ্লেভার এসেছে। পুদিনা পাতা দিয়ে নাড়াচাড়া দিয়ে সাইড করে নামিয়ে নিলাম। একটা প্যানে আমি এখন রোলের যে শীটটা লাগবে রুটিটা, ওটা বানিয়ে নিব। তার জন্য আমি তিন কাপ আটা নিয়েছি, প্যাকেটের আটা, একটা ডিম আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একটা গোলা তৈরি করে নিয়েছি, পাতলা গোলা। এবং গোলাটা কিভাবে তৈরি করেছি সেটাও আপনাদের দেখিয়ে দিব। আর প্যানে এখন পাতলা করে রুটিগুলা বানিয়ে নিব। দেখেন এই যে এইভাবে করে পাতলা করে সবগুলা রুটি আমি একদম খুব সহজে বানিয়ে নিব। আর দেখেন মানে গোলাটা এইভাবে করতে হবে যে গোলার ভিতরে আঙ্গুলটা দিলে আঙ্গুলটা দেখা যায়। আপনি যখন বেটারটা তৈরি করবেন তখন এইভাবে চেক করে তারপরে সেটা দিয়ে আপনি রুটিটা বানিয়ে নেবেন। এইভাবে করে বেশ কয়েকটা রুটি হয়েছে এবং অনেকগুলো রোল কিন্তু আমি তৈরি করেছি এখানে। সবগুলো রুটি এভাবে করে বানিয়ে নিলাম। এখন কিভাবে রোলটা তৈরি করব সেটা আপনাদের দেখিয়ে দিই। আমি এই রোলটা সাইড থেকে সিল করার জন্য এক মুঠ আটার সঙ্গে কিছুটা পানি দিয়ে একটা গোলা তৈরি করে নিয়েছি, মানে আটাটা গুলিয়ে নিয়েছি। ওই গোলাটা সাইডে দিয়ে দেখেন এই যেভাবে করে আমি আঙ্গুল দিয়ে সাইডে দিয়ে দিয়েছি। এখন এই যে এইভাবে করে ভাঁজ দিয়ে সবজি ভিতরে দিয়ে রুটি দিয়ে দেখেন এই যে একটা রোল তৈরি করে নিলাম। খুবই সহজ। যে সাইডে যখন আপনি লাস্ট ভাঁজটা দিবেন, আটাটা যে গুলিয়ে নিয়েছি ওই গোলানো আটাটা এইভাবে দিয়ে তারপরে রোলটাকে ভাঁজ দিতে হবে। তাহলে এটা কি হবে যে আপনি যদি এইভাবেও ভাজেন তো আপনার রোলটা খুলবে না, আর কোট করলে তো কোনো কথাই নেই। এইভাবে করে সবগুলা রোল আমি একে একে তৈরি করে নিব। আরও একটা রোল আমি আপনাদের দেখিয়ে দিই কিভাবে বানালাম। যে গোলানো যে আটাটা আগে প্রথমে মাখিয়ে নিলাম যাতে আমার রোলটা ভাঁজ দিতে সুবিধা হয়। দুই সাইড থেকে এভাবে ভাঁজ দিয়ে তারপরে যে মাথায়ও আমি আরেকটু আটা এভাবে দিয়ে পুরো রোলটা তৈরি করে নিব। হয়ে গেছে। আর দেখেন আমি সবগুলো রুটি কিন্তু একটা বড় প্লেটে এবং একটা কাঁচের প্লেটে এভাবে করে নামিয়ে নিয়েছি। একটা রুটিও কিন্তু একটার সাথে লাগে নাই। সব কিছু দেখে বুঝে নেবেন, অনেক কথা কিন্তু বলা হয় না এবং সব কথা যদি ডিটেলস বলতে যাই তাহলে ভিডিও অনেক লং হয়ে যায়, যার কারণে চোখের দেখা আপনারা কিছু জিনিস বুঝে নেবেন। হ্যাঁ, আর এইভাবে করে আমি দেখেন আরও একটা রোল এইভাবে করে বানিয়ে নিলাম। আর একবারে সব রুটিগুলো বানিয়ে পরে সবগুলো রোল আমি এভাবে করে তৈরি করে নিয়েছি। সবগুলা রোল এইভাবে করে তৈরি করে নিলাম। আমি এখান থেকে কয়েকটা রোল এখন আপনাদের আমি ভেজে দেখাবো, আর সবগুলা ফ্রোজেন করে রাখবো আমার বাচ্চার টিফিনের জন্য। এইভাবে করে কিন্তু আমরা কাজটাকে এগিয়ে নিতে পারি, তাই না? যারা অফিসে কাজ করেন অথবা বাসা গৃহিণী, সবসময় সবাই তো কাজে এঙ্গেজ থাকে। কাজটাকে গোছানোর জন্য বাচ্চার টিফিনে বা অতিথি আপ্যায়ন করার জন্য আমরা কিন্তু খুব সহজে দেখেন তিন কাপ আটা দিয়ে আমি এখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশটা রোল তৈরি করেছি। আর কয় টাকার সবজি লেগেছে বলেন? আর এই দিয়ে এত টেস্টি এত সুস্বাদু একটা রোল তৈরি করলাম। আর এর একটা রোল কিনতে গেলে আপনার পঞ্চাশ ষাট টাকা লাগে। আমরা যখন কোনো রেস্টুরেন্ট ক্যাফে থেকে কিনি পঞ্চাশ ষাট টাকা, কোনো জায়গায় একশো টাকার উপরেও একটা রোল নেয়। কিন্তু দেখেন কয় টাকা খরচ করে কতগুলো রোল তৈরি করে নিয়েছি। এবং এইভাবে করে ডিমে একটা ডিম নিয়ে ফেটে ডিমে কোট করে আমি রোলগুলো সব তৈরি করে নিলাম।
এখন একটা রোল আপনাদের আমি ভেঙে দেখিয়ে দিব। দেখেন কেমন হয়েছে ভিতরটা, অসম্ভব মজা হয়েছে, অসম্ভব, এবং বাচ্চারা ভীষণ পছন্দ করেছে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করবেন, আপনার বাচ্চাদের এই ধরনের হেলদি খাবার হাতে তৈরি করে খাওয়াবেন এবং শেয়ার করে টাইম লাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না এবং পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।